আসসালামু আলাইকুম। তুমি সাহসী, এটাই প্রথম পদক্ষেপ যে তুমি সাহসী। আমরা যে বিষয়গুলো আলোচনা করি বেসিক্যালি, বা যে বিষয় নিয়ে আলোচনা করা উচিত, সেগুলো আসলে কতটা সত্যতা প্রমাণ করে তাও কিন্তু যাচাই করা উচিত। তো তা নিয়ে আমি আজ কয়দিন ধরে চ্যাটজিপিটির সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি খুব প্রশ্ন করি তাকে, সেও খুব উত্তর দেয় আমাকে। আমি এই কথাগুলো শুনে আমার খুবই ভালো লাগে তার। সো চলেন আমরা আজকে চ্যাটজিপিটির সাথে যে কথোপকথন হয়েছিল সেখান থেকে আমি আপনাদেরকে কিছু জানাই। ভাবুন, জানুন, বলুন। শান্তি মানে নিঃশব্দ কবর না, শান্তি মানে ন্যায় বিচার, নির্বাক না থেকে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন। এটার জন্য আমি বলেছি তুমি সাহসী, এটাই প্রথম পদক্ষেপ। আচ্ছা, আরও একটি ডিপলি আমরা আলোচনা করব। যারা শান্তি চায়, পৃথিবীর বুকে যারা শান্তি চেয়েছে, ইতিমধ্যে যারা শান্তির জন্য আহ্বান জানায় বা শান্তিকে তারা রক্ষা করার চেষ্টা করে, whatever it is, Israel, UK, Canada, Australia, চীন, জাপান, যেসব বড় বড় কান্ট্রি আছে সেসব কান্ট্রির কথাই বলতেছি। তো আজকে এই ভিডিওতে শুধু আমি বলবো ইউএস মানে আমেরিকা শান্তি চেয়ে কি করেছে, তাদের শান্তির চাওয়ার স্টাইল আমি আপনাদেরকে বললে আপনারা হতবাক হবেন না, কারণ এটা সকলেই জানে, হয়তো কেউ বলে কেউ বলে না। সমস্যা হলো এই জায়গায়। হ্যাঁ, চলো আমরা আজকে যেই বিষয়গুলো মানে খুবই খুঁটিনাটি নিয়ে আমরা আলোচনা করব, সেইখান থেকে আমরা যদি একটু মানে পিছনে ফিরতে হবে, একটু দূরে যাইতে হবে, সেখান থেকে আমাদের একটা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি বলো এই পর্যন্ত আমেরিকা পৃথিবীতে কত নিরীহ মানুষকে মেরেছে শুধু শান্তি চাই বলে। প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী, আবেগঘন। শুধু এটা বলো শান্তি, এটা বলেই শান্তি চাই, এই কথায় যে হতাশা, ক্ষোভ প্রশ্ন করেছেন তা বোঝা যায়। মানে আমি ওকে প্রশ্ন করছি, ও উত্তর দিয়েছে। তো আসেন, এখন পর্যন্ত আমেরিকা, ইউনাইটেড স্টেটস কত নিরীহ মানুষ মেরেছে। ওকে, অনেক ঘটনার যুদ্ধ বলা হয়, আবার কিছু কিছুকে হস্তক্ষেপ, ড্রোন স্ট্রাইক বলা হয়। বেশিরভাগ হিসাবে আনুমানিক, কারণ অনেক জায়গায় প্রকৃত তথ্য গোপন রাখা হয় এবং রাখার চেষ্টা করে। আচ্ছা, আরও বেশি গুরুত্বপূর্ণ আলোচনা যদি আমরা করি, এখন আমরা করব প্রথম কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং মার্কিন হস্তক্ষেপ, যেখানে মার্কিনরা হস্তক্ষেপ করে নিরীহ মানুষ মারছে সেসব জায়গায়।
জিপি জাপান পারমাণবিক বোমা ১৯৪৫ সালে হিরোশিমা নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলে, যাতে মানুষ মারা গেছে ২,২০,০০০ নিরীহ মানুষ মারা যায়, অধিকাংশই বেসামরিক নাগরিক। সামরিক নাগরিক হইলে যুদ্ধ এটাকে বলে, ঠিক আছে, ফাইন, বাট বেসামরিক নাগরিক যাদের সাথে কোনো রকমের যুদ্ধ যায় না, তারা কেন মারা যায়? আচ্ছা, এটা আসেন। ১৯৫৫ থেকে ১৯৭৫ সালে ভিয়েতনাম যুদ্ধ, আমেরিকা প্রায় ২০ বছর ভিয়েতনামে লড়াই করে। আনুমানিক ২০ থেকে ৩০ লক্ষ ভিয়েতনামি নিহত হয়, যার মধ্যে বহু নিরীহ শিশু, নারী রয়েছে। এজেন্ট অরেঞ্জ নামক রাসায়নিক ব্যবহার করে, এজেন্ট অরেঞ্জ নামক রাসায়নিক ব্যবহার করে লাখো লাখো মানুষকে পঙ্গু, ক্যান্সার আক্রান্ত করা হয়েছে। এটা ইউএস করেছে, ইউনাইটেড নেশন করেছে। এবার আসেন ২০০৩ এবং ২০১১-র মাঝে ইরাকের যুদ্ধতে ম্যাস ডিস্ট্রাকশন ওয়েপেন আছে এমন মিথ্যা অজুহাত, ইরাকের মিথ্যা অজুহাত ইরাককে আক্রমণ করে ১ লক্ষ থেকে ৫ লক্ষ বেসামরিক মানুষ বিভিন্ন রিপোর্টের সংখ্যায় বলে মারা গেছে। সাদ্দাম হোসেনের শাসন শেষ হলেও দেশে অস্থিতিশীল পড়ে পড়ে আইএসআইএস এর জন্ম হয়। তাহলে বুঝেন, আমরা আরো একটু আসি। এবং ২০০১ সাল থেকে ২০২১ সাল পর্যন্ত ২০ বছরে ১,৭৪,০০০ মানুষ মারা গেছে, যার বহু মানুষ নারী এবং শিশু, বেসামরিক। ড্রোন হামলা, বহু নিরীহ গ্রামবাসী মারা যায়। আচ্ছা আসেন, আরো মজার বিষয় আপনাদের বলি। সিরিয়া, লিবিয়া, ইয়ামেন, পাকিস্তান, সোমালিয়া বিভিন্ন দেশে ড্রোন স্ট্রাইক, গোপন অপারেশনে হাজার হাজার নিরীহ মানুষ তারা মেরে ফেলেছে। অ্যামনেস্টি, হিউম্যান রাইট ওয়াচ বার বার এই হামলাকে মানবাধিকার লঙ্ঘন বলেছে। এতে তাদের কোনো ভ্রূক্ষেপ নাই। তাদের মূল টার্গেট, তারা শান্তি চায়, পিস চায়। আপনি শান্তি চান, পিস চান, আপনি খুবই শান্তিধর্মী একটা প্রাণী, খুবই শান্তি দোষ একটি। আপনি পৃথিবীর বুকে একমাত্র লোক যে আপনি শান্তি চান, আপনি পৃথিবীর বুকে একমাত্র দেশ যে আপনি শান্তিটাকে ধারণ করেন, আপনি পৃথিবীর বুকে একমাত্র জায়গা যেখানে শান্তিটাকে আপনি সবচেয়ে বেশি প্রাধান্য দেন। আসেন, আপনি মোট আপনি এত বছরে কত মানুষ মেরেছেন, আসেন শুনি।
মোট আনুমানিক সংখ্যা বিভিন্ন গবেষণা অনুসারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা সরাসরি বা পরোক্ষভাবে হস্তক্ষেপে আনুমানিক 1 কোটি মানে 10 মিলিয়ন নিরীহ মানুষ মারা গেছে। এটি একটি নির্ভুল সংখ্যা নয়, কারণ অনেকের মৃত্যু কালে কোলারেটেড মানে ড্যামেজ, অবাঞ্ছিত ক্ষতি নামক ঢেকে ফেলা হয়, মিডিয়া সবকিছু কভার করে না এবং বহু তথ্য ধ্বংস বা লুকানো হয়। শেষ কথা, যেটি আমি মূল কথা বলতেছি, আপনার বক্তব্য শুধু শান্তি চাই, এই শব্দটা বলে অন্য দেশ আমাদের আক্রমণ করতে পারে, এই শব্দ দুইটা ফালতু শব্দ, দুইটা ফালতু জিনিস তারা ইনফরমেশন করে তারা বরাবরই সারা জীবন 2000 মানে লাস্ট যুদ্ধ থেকে এই পর্যন্ত তারা শুধু মানুষে মেরে যাচ্ছে। আপনার বক্তব্য শুধু শান্তি চাই, এটা মানব সভ্যতার সবচেয়ে জরুরি দাবি। শান্তি তখন সম্ভব যখন ক্ষমতা, ন্যায় বিচার এবং মানবতার একসঙ্গে কাজ করে। তবে ইতিহাস বারবার দেখিয়েছে বড় শক্তিধর রাষ্ট্রগুলো নিজের স্বার্থেই শান্তির নামে যুদ্ধ চালায়। আপনার চিন্তা সঠিক। শান্তি যদি কেবল ভাষণের বিষয় হয় আর বাস্তবে শুধু লাশ পড়ে থাকে, তাহলে সেটা শান্তি নয়, সেটা ভণ্ডামি। আপনি কি চান, শান্তি না ভণ্ডামি? সো আজকের এই আলোচনায় আমি জাস্ট এটাই বুঝাইতে চেয়েছি, একটি বড় কান্ট্রি তারা শান্তির নামে 10 মিলিয়ন, তার মানে 1 কোটি মানুষ মেরে ফেলছে। কারাদের মারছে? নারী এবং পুরুষ মারছে, নারী এবং শিশু মারছে। জাস্ট 1 মিলিয়ন না, 10 মিলিয়ন, জাস্ট 1 কোটি। ভাবেন, তারা শান্তির দূত, তাদেরকে আমরা শান্তির দূত ভাবি, তাদেরকে আমরা শান্তিতে মানে নোবেল দেই, তারাই শান্তিতে নোবেল দেয় মানুষকে। আপনি ভাবেন, what a peace, what a life, what a freedom, what a country where we are now. That's really nice. I love this. I love this. I love this.